স্বাধীনতার পর থেকেই দেশে জনসংখ্যা বৃদ্ধির হার যেন পরিণত হয়েছে অভিশাপে। ২% জনসংখ্যা বৃদ্ধির হার যেখানে নিত্য নৈমিত্তিক, সেখানে গত ৫ বছর ধরেই এই বৃদ্ধির হার নেমে এসেছে ১.৩৭%। তবে বেড়েছে নারী পুরুষের গড় আয়ু, যেখানে পুরুষের গড় আয়ু ৭০.৬ বছর আর নারীর গড় আয়ু বেড়ে দাঁড়িয়েছে ৭৩.৫ বছরে। গেল ৫ বছরে গড় আয়ু বেড়েছে ১ বছর ৬ মাস।
চক্ষুরুন্মীলিতং।
দেশের মানুষের জন্ম, মৃত্যু, বিবাহ ও স্থানান্তর সহ বিভিন্ন বিষয়ের উপর রিপোর্ট প্রকাশ করে bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস। এরই ধারাবাহিকতায় এবারের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য।
সর্বশেষ যে গড় আয়ু ৭১.৬% আমাদের গড় আয়ু ছিল, এবছর সেটা ৭২.০৫%। সামাজিক খাতে সকল বিবেচনায় বন্ধুপ্রতিম দেশ ভারত অনেক শক্তিশালী দেশ, আমরা ২০২০ সালে তাদেরকে আমরা পিছিয়ে ফেলে আমরা উপরে চলে যাব ইনশাআল্লাহ।
পরিসংখ্যানে দেখা যায়, গড় মাতৃমৃত্যুহার কমলেও শহরের তুলনায় এখনও গ্রামে বাড়ছে এই মৃত্যুহার। তবে প্রতি হাজারে ২৮ জন থেকে কমে শিশু মৃত্যুহার এখন ২৪ জন।
শিশু মৃত্যুহার ২০১৩ সালে প্রতি হাজার জীবিত জন্মের ক্ষেত্রে ছিল ৩১, এই হার ২০১৭ সালে কমে দাঁড়িয়েছে ২৪-এ। মাতৃমৃত্যুর হার গত ৫ বছরে সমহারে ক্রমান্বয়ে কমে আসছে। ২০১৩ সালে মাতৃমৃত্যুর অনুপাত ছিল ১.৯৭, যা ২০১৭ সালে কমে দাঁড়িয়েছে ১.৭২-এ।
দেশের মোট ২০১২টি নমুনা এলাকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ৫ বছর পর এই তথ্য প্রকাশ করেছে বিবিএস। মামুন আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।